আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন আর ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপুরা ভাইয়ারা। আর আমি একটা জিনিস সব কিছু আপনাদের সাথে শেয়ার করি আপুরা ভাইয়ারা, আর কার সাথে শেয়ার করবো? আমি কোনো কেউর কাছে যাই না, যাই না কেন? আমার পাছনে দিয়ে শত্রু লাগিয়া যায়, আমার ভালোটা কেউ দেখতে পারে না, তার জন্য আমি কেউর কাছে যাই না আপুরা ভাইরা। আর যা কিছু আছে সব কিছু আপনাদের কাছে তুলিয়া ধরি, ভালোই হোক, মন্দই হোক, খারাপ হোক, সব কিছু আমি আপনাদের কাছে তুলিয়া ধরি। তে আমি দেখেন, আমি দেখাই, ফুল মাত্র দেখাইতে পারতেছি না। আর থ্রি পিসটা, এই থ্রি পিসটা আমার বাবার বাড়ির জায়গা যেদিন আমি বিক্রি করছিলাম, সেদিন হবিগঞ্জ থেকে আমার ভাইপুতে লইয়া দিছিল। আমার ভাইপুতের পছন্দ, বড় ভাইর ছেলে জায়গা রাখছে, তখন এইটা দিছিল। তে যা স্মৃতি হিসাবে রাখি, স্মৃতি হিসাবে তো আমি দেখতে পারবো না, আপনার তো আর থ্রি পিস তো আর সবসময় থাকবে না আপনারা ভাইয়েরা, ঠিক আছে না? আপনারা দেখেন, আমি ফুল ভিডিওটা দেখাইতে পারতেছি না আপনারা, ফুল ভিডিওটা দেখাইতে পারতেছি না। আমি মজিব পরদেশি স্যারের একটা গান করতেছি আপুরা ভাইয়েরা, আপনারা ভালো লাগবে। মাটির কাচায় বসত করে সোনার ময়না পাখি, একদিন সে তো উড়ে যাবে, আমায় দিয়া পাখি মন রে, আমায় দিয়া পাখি। মাটির কাচায় বসত করে সোনার ময়না পাখি, একদিন সে তো উড়ে যাবে, আমায় দিয়া পাখি মন রে, আমায় দিয়া পাখি। বুকের কাঁচা শূন্য করে যাবে পাখি অচিনপুরে, বুকের কাঁচা শূন্য করে যাবে পাখি অচিনপুরে।
কেউ পাবে না খুঁজে তারে, কেউ পাবে না খুঁজে তারে, মিছে ডাকাডাকি। একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়া পাখি মন রে, আমায় দিয়া পাখি। মাটির কাঁচায় বসত করে সোনার ময়না পাখি, একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়া পাখি মন রে, আমায় দিয়া পাখি। মাটির দেহ রইবে পড়ে সারা জীবন অন্ধকারে, মাটির দেহ রইবে পড়ে সারা জীবন অন্ধকারে, কেউ যাবে না দেখতে তারে, কেউ যাবে না দেখতে তারে, সুয়াকে চন্দন মাখি। একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়া পাখি মন রে, আমায় দিয়া পাখি। মাটির কাঁচায় বসত করে সোনার ময়না পাখি, একদিন সে তো উড়ে যাবে আমায় দিয়া পাখি মন রে, আমায় দিয়া পাখি। আসলে আমি বেশি কোনো কিছু করতে চাই না, আর আমি এমন টাকাও চাইতে চাই না আপনাদের সাথে আমার গানগুলা, কষ্টগুলা তুলে ধরার জন্য। এমনি আমার ভাই বোন কত চাপে আছি আপুর ভাইরা, বুঝছেন? আমি বাসার ভিতরে ভিডিও করি, তারপর আমার ভাই বোনে আমারে আমের মতো ছিটতেছে। কেন? আমি আমার কষ্টগুলা তুলে ধরি আপুর ভাইরা। আমি আমার সন্তানারা, সংসারারা, ভাই বোনারা, আমি সব কিছু হারা। আইরে আজকে আমি